আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমার চ্যানেলে অনেক দিন আগে আমি বিটল পোকা চাষ সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি। মধ্যে অনেক দিন আমি এই ভিডিও দেইনি, কারণ আমি বিটল পোকা চাষ যে কোনো এক কারণে কিছুদিন বন্ধ রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আবারও বিটল পোকা চাষ শুরু করেছি। তাই আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো কিভাবে আমি বিটল পোকা মাদার তৈরি করার জন্য বিটল পোকার লার্ভাগুলো কাপের ভিতরে বসাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিটল পোকার লার্ভাগুলো দীর্ঘ কিছুদিন লালন পালন করার পরে যখন তারা প্রাপ্তবয়স্ক হয়, প্রাপ্তবয়স্ক যখন হয় যে এখন এই লার্ভাগুলো কাপে বসালে পরে এই লার্ভাগুলো থেকে মাদার হবে, এরকমের প্রাপ্তবয়স্ক যখন হয় তখন আমরা এই লার্ভাগুলোকে কাপের মধ্যে বসিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন যে কাপের ভিতরে লার্ভাগুলো বসিয়েছি, তারপরে সেই লার্ভাগুলো কাপের ভিতরে রাখে সাজিয়ে একটি কার্টনের ভিতরে রাখতেছি। এখন বিষয় হলো কাপের ভিতরে ভরলেই কি হলো? না, আসলে ভাই কাপের ভিতরে ভরলেই হলো না। আপনি বাজার থেকে এই আচারের কাপগুলো কিনতে হবে। এই কাপের ভিতরে বিভিন্ন ধরনের কাপ পাওয়া যায়। একটা কাপ পাওয়া যায় এমন যে উপরে ঢাকনাটা হলো সাদা এক ধরনের প্লাস্টিকের, সেই কাপ যদি আপনি ক্রয় করেন আর ওই প্লাস্টিকের ঢাকনা লাগান, তো ওই সাদা ওই প্লাস্টিকগুলো কিন্তু এই বিটল পোকা খেয়ে ফেলে, একেবারে খেয়ে শেষ করে দেবে এবং সব বিটল পোকা কাপ থেকে বের হয়ে যাবে। তো আপনি কি করতে হবে, আপনি যদি কাপের ভিতরে বসাতে চান এই ছোট কাপে, তো আপনার এই কাপটা কিনতে হবে যেটার বডিটা যেভাবে সাদা পানি প্লাস্টিক দিয়ে তৈরি, ওইভাবে উপরের মুখটাও সাদা পানি প্লাস্টিক দিয়ে তৈরি। এইটা যদি আপনি কিনতে পারেন, তো এই কাপটা কেনার পরে আপনার যে কাজটা হবে, আপনি এই কাপটার গায়ে ছোট ছোট 8-10টা সিধা করে দিতে হবে। আমি সিধাগুলো কিভাবে করেছি, একটা তাতালের সাথে চিকন গুনা পেঁচিয়ে, তাতাল যখন গরম হয়েছে গুনা পেঁচিয়ে তাতাল গরম দিয়েছি। গরম হওয়ার পরে আমি এই কাপটা চারদিকে ঘুরাইয়া একটা রাউন্ড করে আমি সিধা করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা কাপ সিধা করার পরে আমি এটার ভিতরে এই বিটল পোকার লার্ভাগুলো এই রাখতেছি। এভাবে বিটল পোকার লার্ভাগুলো 7 থেকে 10 দিনের মতো কাপের ভিতরে রাখতে হবে। 7 থেকে 10 দিনের মতো আপনি যদি কাপের ভিতরে রাখেন, তো 7 থেকে 10 দিন পর দেখা যাবে আপনার সেই কাপের ভিতরে এই লার্ভার উপরে যে চামড়াটা আছে, উপরে যে খোসাটা আছে, এটা ফেটে এর ভিতরে থেকে একটা আর এক ধরনের লার্ভা বের হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন কাপের ভিতরে সাদা, মনে হয় যেন মরে পড়ে আছে। আসলে এরা হাঁটাচলা করবে না, এভাবে বের হয়ে লার্ভা থেকে এভাবে একটা লার্ভা বের হয়ে এভাবে কিছুদিন পড়ে থাকবে। এভাবে আবার 4-5 দিন বা 4-5 দিনের মতো এভাবে পড়ে থাকার পর এইগুলো ফেটে এগুলোর ভিতর থেকে আবার একটা বিটল পোকা বের হয়ে আসবে, যেটা মাদার বিটল পোকা। এই যে খুলে দেখাচ্ছি, দেখেন এই যে মাদার বিটল পোকাটা বের হচ্ছে। হ্যাঁ, এই বিটল পোকাটাই আমি এখন ভুসির ভিতরে রেখে দিব। এই যে দেখেন, এই লাল বিটল পোকাটা 2-3 দিন যাওয়ার পরে বা একদিন দেড় দিন যাওয়ার পরে কালো হয়ে যাবে, পূর্ণ কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে পরে তখন আমি বুঝবো যে এটা এখন ডিম দেওয়ার উপযুক্ত হয়েছে। আপনি এভাবে ভুসির ভিতরে রাখবেন, তো এই ভুসির ভিতরে তারা ডিম দিবে। 4-5 দিন রাখার পরে আপনার বিটল পোকা অনুযায়ী দেখা যায় বড় একটা আপনি গামলা রাখলেন, গামলার ভিতরে বিটল পোকা রাখলেন 50 পিস, তো আপনি দেখা যায় 7-8 দিন রাখতে পারবেন। আবার কিন্তু দেখা যায় আপনি বিটল পোকা রাখলেন 200 পিস, গামলাটা মোটামুটি ছোটো, তো আপনি 3 দিনের মধ্যেই পরিবর্তন করতে হতে পারে। আরেকটা জিনিস এখানে না বললেই নয়, আপনি একটা গামলার ভিতরে বিটল পোকার মাদার রাখলেন ভুসি দিয়ে, দেখা যায় আপনি 8-10 দিন রাখলেন। এখানে একটা সমস্যা আছে। সমস্যা হলো বিটল পোকা তো আপনার গামলার ভিতরে ডিম দিবে, আর যেই ডিমগুলো আগে দিছে 5 থেকে 7 দিনের মধ্যে সেই ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়ে যাবে। আর আপনি যদি 8-10 দিন রেখে দেন, তো পরে যে ডিমগুলো দিবে সেই ডিমগুলো ওই বাচ্চাগুলো লার্ভাগুলো খেয়ে ফেলবে। এই জন্য আপনি সর্বোচ্চ 4 দিন, 3-4 দিনের মধ্যে আপনি বিটল পোকাগুলো আরেকটা আবার গামলার ভিতরে বা আরেকটা পেয়ালার ভিতরে আপনার দিয়ে দিতে হবে এভাবে ভুসি দিয়ে। যাই হোক, আজকের বিটল পোকা দেখালাম কিভাবে বসাতে হয় এবং কিভাবে লার্ভা থেকে মাদারে পরিণত হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা আপনাদের সামনে কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও তুলে ধরব, এমনকি বিটল পোকার চাষের আদ্যপান্ত সব কিছু তুলে ধরব ইনশাআল্লাহ। এবং বিটল পোকা কি কি কারণে আমরা লালন পালন করি সব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।